নমস্কার বন্ধুরা, আমি Ramar Rannaghor থেকে বলছি। আজকে আপনাদের সামনে একটা সুন্দর রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। সেটা হচ্ছে এই শীতের আমুদি মাছ। সেটা আমি ধনে পাতা দিয়ে করব ঝাল। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। বন্ধুরা, প্রথমত এই আমুদে মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ এবং লেবুর রস মাখিয়ে বেশ কিছুক্ষণ অনেকে ম্যারিনেট করে রেখেছিলাম এবং এটাকে ভালো করে ছাঁকা তেলে আমি ভেজে রেখেছি। এখানে আমি মশলা দিয়েছি আপনার কাশ্মীরি লঙ্কা এক চামচ, আর দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। এটা জল দিয়ে আমি মিক্সড করে রেখে দিয়েছি। ধনে পাতা, দেশি ধনে পাতা, সেটাকে কুচি করে জলে ভিজিয়ে রেখেছি, এটা একদম শেষের দিকে দেবো। আমি এখন গ্যাসটাকে ধরাচ্ছি। আমি মাছ ভাজার ওই তেলের মধ্যেই আগের থেকে তেলটাকে আমি গরম করে রেখেছিলাম, তার মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আমি দিয়ে রেখেছি। এবার মশলাটা আমি ওর মধ্যে ঢেলে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা আর যে ধনে পাতাটা রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
ধনে পাতা দিয়ে আমি ফোটালাম না এই কারণে, দেশি ধনে পাতা ওর যে সুন্দর একটা সেন্ট থাকে, সেই সেন্টটা তাকে ফোটাতে গেলে ওটা নষ্ট হয়ে যায়, যার জন্যেই ওটা গরমের তাপেতেই ওরা আপনার থেকে ওর সেন্টটা বেরিয়ে আসবে। বন্ধুরা, আপনারা এই রান্নাটা করে খেয়ে দেখবেন কেমন লেগেছে, কমেন্টে জানাবেন, আর আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং তার সাথে শেয়ারও করবেন আশা করি। আর আজকের মতন এখানেই শেষ, এরপরে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো। টাটা।